প্রশাসনিক কার্যক্রম শুরু করার আগে Donald Trump তার দল গোছাচ্ছিলেন। ভারতীয় বংশোদ্ভূত কিছু মার্কিন নাগরিক তার প্রশাসনে জায়গা পেয়েছেন। এজন্য ভারতীয়রা উচ্ছ্বাস প্রকাশ করছেন। অনেকে বলছে Trump প্রশাসন নাকি Mini India. মার্কিন সেকেন্ড লেডি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সির স্ত্রী UshaVance ভারতীয় বংশোদ্ভূত, যিনি Trump এর মূল প্রশাসনে রয়েছেন। এখন পর্যন্ত Trump প্রশাসনে যেসব ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে, তারা প্রত্যেকেই যুক্তরাষ্ট্রের পূর্ণ আনুগত্য প্রকাশ করেন এবং কঠিন পরীক্ষা দিয়ে এই অবস্থান অর্জন করেছেন। তারা যতটা না ভারতীয়, তার চেয়ে বেশি আমেরিকান। Trump প্রশাসনে FBI প্রধান হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত CashPatel. তার পরিবার এসেছে ভারতীয় গুজরাট থেকে। ভারতীয় বংশোদ্ভূত Vivek Ramaswamy Department of Government Efficiency মন্ত্রণালয়ে ElonMusk এর সাথে যৌথ দায়িত্বে থাকবেন। ভারতের SriRamakrishna কে Trump তার অফিসিয়ালি ইন্টেলিজেন্সির অ্যাডভাইজার করেছেন। রামকৃষ্ণ চেন্নাইয়ের আন্না বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কলেজ থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক করেছেন। Trump প্রশাসনে আরও আছেন স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্যনীতির প্রফেসর জয়ন্ত ভট্টাচার্য। জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট বা এনআইএইচ এর পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে তাকে। জয়ন্ত ভট্টাচার্য ভারতের কলকাতার অধিবাসী এবং একজন বাঙালি। ভারতের চণ্ডীগড়ের মেয়ে হরমিত কৌর Trump প্রশাসনে সিভিল রাইট বিষয়ক সহকারী অ্যাটর্নি জেনারেল হতে যাচ্ছেন। অন্যদিকে নিজেকে Trump এর বন্ধু বলে পরিচয় দেন Narendra Modi. Desk report, Metro T V.